হে বন্ধুরা, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? তো আজকে সকাল সকাল গাড়ির থেকে ভিডিও শুরু করছি। এই যে আমি মোহর আর এই যে নীলাদ্রি ড্রাইভ করছে। তো আমরা বেরিয়েছি, ঘুরতে যাচ্ছি। আজকে বৃহস্পতিবার। তো সকালবেলা এত তাড়াহুড়ো ছিল রেডি হওয়ার যে ভিডিও বাড়িতে কিছু শুরু করতে পারিনি, ভাবলাম গাড়ি থেকেই শুরু করি। তো যাই হোক, আজকে আমাদের ছুটির দিন, ঘোরার দিন। আর শীতকালে তো কত রকম ঘোরার জায়গা আছে। তো এখান থেকে আমার মামাতো দাদাদের তুলবো, ওখান থেকে দুষ্টু মিষ্টিকে তুলবো, মানে সবাইকে তুলতে তুলতে যাব। বাচ্চা পার্টি নিয়ে আমরা সবাই আজকে ঘুরতে যাচ্ছি। আজকে সারাদিনের ভিডিও দেখতে থাকো, কোথায় যাচ্ছি সেটা তো তোমাদেরকে দেখাবো বলেই ভিডিও করা। তো কোথায় যাচ্ছি, কি করছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো, কি বলছিস আমার বল?
এটা ওদিকে রাখো তোমার। বাদ দেবে। এইটাই কি? ডিকিতে ঢুকিয়ে দে। আরে এখানে রাখলে পরে এই দেখো না, এগুলো রাখাতেই গান মান বাজতেছে না ঠিক করে।
হ্যাঁ, উপরে রাখিস না, গান ফান বাজে না আবার। ডিকিতে ঢুকিয়ে, এই চিপস টিপস গুলো ডিকিতে ঢুকিয়ে দিলে খাবি কি রে?
আরে গা খুলে দিয়েছি।
খুলে দিয়েছে দাদা।
আরে এটা ডিকিতে ঢুকিয়ে দিতে বল পাপাকে।
এই চিপস টিপস গুলো ডিকিতে ঢুকাস না, খাবি কি?
না না, ওগুলো নাচে।
হ্যাঁ,
ডিকিটা খোলো। দুষ্টু, এপাশে আয়, এপাশে আয় তুই।
ওটা
এই এখানেও চিপস আছে, এটা আমি হাতে এই কয় প্যাকেটই ভাগ না, এটা পরে নামালে।
ঠিক আছে, ওটা হাতে নিয়ে নে। তুমি আমার কাছে চা ঠিক আছে, স্বামীরা কালকে দেখেছো তো, দেখো পুষ্পাকে দেখে ইন্সপায়ার্ড হও। ও বলেছে বলে সিএম চেঞ্জ করে দিয়েছে। আমি তোমার কাছে টাকা চাই।
হ্যাঁ, স্টার্ট।
চাও আমরা চিয়ার্স করে খাই। এখন বেজে গেছে কটা বাজে? 12টা বেজে গেছে। 12টা বেজে গেছে, আমরা এখনো চা খাচ্ছি। জানি না কখন গিয়ে চিড়িয়াখানায় পৌঁছাবো। এই বাঘ ফাগ সব ঘুমিয়ে পড়বে। আজকেও ক্যামেরার পিছনে আবার মিষ্টি, আজকে মিষ্টি আবার পারফরমেন্স বিচার করা হবে মিষ্টি কেমন ভিডিও করছে। অ্যাকচুয়ালি ওকে আমি ট্রেনিং দিচ্ছি, ও আমার মতো বড় হয়ে, আমার যখন দিন ফুরিয়ে যাবে তখন মিষ্টি শুরু করবে, তাই জন্য এখন থেকে আমি ওকে ট্রেনিং দিচ্ছি। চলো আবার দেখা হচ্ছে।
আর একজন ঘুমাচ্ছে অবস্থা।
যে আমরা পৌঁছে গেছি চিড়িয়াখানার।
কি আর করবো, এখন ওয়েট করছি নীলাদ্রির আসার জন্য। গাড়ি পার্ক করতে গেছে, টিকিট কাটা আমাদের হয়ে গেছে, আর ওয়েট করতে পারছি না, কতক্ষণে ঢুকবো। চলো।
তুমি তুমি জুতে এসেছো? কি দেখবে প্রথমে? বাঘ, তারপর লায়ন, তারপর হাতি। চলো সবাই এই যে,
হাতি আর দেখতে হবে না, আমরাই সব বড় বড় একটা হাতি, আমাদের আর হাতি দেখতে হবে না।
হ্যাঁ,
হাতি, ডাইনোসর, গন্ডার, শিম্পাঞ্জি, আমরাই তো রয়েছি সব। বড় হাতি, ছোট হাতি। ফাইনালি আমরা পৌঁছে গেছি চিড়িয়াখানার ভিতর। এবার সমস্ত কিছু ঘুরবো, দেখবো, তোমাদেরও অল্প অল্প করে দেখাবো। কারণ বেসিক্যালি আজকে আমরা মজা করতে এসেছি, জাস্ট অল্প একটুখানি ভিডিও করব তোমাদের অল্প অল্প করে সব দেখানোর জন্য। চলো চলে। দুষ্টু, দুষ্টু তো ছোট ভাই, ভাই বলে ডাক, দেখ সাড়া দেবে।
ওই জন্য ওই ধার থেকে দেখি আমি। চ।
কে রে?
এই ওরাই করছে।
ওরাই এরকম আওয়াজ করছে।
হ্যাঁ, ওই যে, ওই যে দুইখানা, দুইখানা, ওই যে। এত আওয়াজ করে নাকি? কই গেল আবার? ওই যে
ওই যে, ওই তো জুম হয়েছে দেখ।
খেলা দেখাচ্ছে, দেখেছিস?
ওই দে, ওই দে, ওই দে, ওই দে, উড়ে উড়ে উড়ে। ও ও মা গো, ও গো। হ্যাঁ, ওরে বাবা রে, কি করছে রে? এ এত কাছে চলে এসছে।
এটা ছবি, এটা ছবি, এটা ছবি।
কোথায় গেল? এই যে একটু নিচে, একটু নিচে কর। বেশি জুম করে ফেলেছিস।
এইটার লাগছে বাবা।
বৃষ্টির দিনে মনে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইবারও ভালো দেখেছিলাম।
হ্যাঁ, ঠিক বলেছিস।
ক্যামেরা চলছে না তো?
চলছে চলছে।
কিচ্ছু শুনতে পারবে না। জুম করে দে ওকে, আমার ঘরের কাছে নিয়ে চলে আয়, চলে আয় বাবা। দে। কাহা গয়া এখন? চিম্পাঞ্জি। ও বাইক দূর। না না, এটা বড় পিসি। এইটা হচ্ছে জেঠি আর ওটা হচ্ছে বড় পিসি।
হ্যাঁ, এই যে
দাঁড়া না,
জেব্রা। এই বি বলেছিল না জেব্রা।
এটা জাঙ্কুক, দেখ জাঙ্কুক ভি, ওটা জিন।
মুখে লাথি মারবো।
হ্যাঁ, সব সময় প্রকাশ করে, সব কিছু প্রকাশ করে, যে ভালোবাসে।
দাঁড়াও দাঁড়াও, একটু দেখতে দাও।
করে দেবো।
হ্যাঁ কচ্ছপ এটা।
সত্যি কচ্ছপ? আরে না না, ওটা কচ্ছপ।
ওটা কচ্ছপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত
এটা মুরগি না।
তাকাচ্ছি তাকাচ্ছি, দেখো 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 মাকাও
ম্যাকাও। গলাটা ঝুলে
মাকাও।
কুত্তার মতো দেখতে লাগছে রে। ওই আবার ঢুকে যাচ্ছে, কি অসভ্যতা রে, লোক এলে ঘরে ঢুকে যায়। ওই এত জুম করেছিস কিচ্ছু দেখা যাচ্ছে না, লোকের হাত পাচ্ছে না।
দেখা যাচ্ছে।
নিচ দিয়ে ঝুলছে মালটা কেমন দেখ, ও ঝুলছে কিছু গাছের ডালে।
কেমন এটা দেখতে একটা বিরক্তিকর, বিরক্তিকর।
ক্যাসোয়ারি।
এ হাত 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 হাত, আরে হাত না। ঠিক বলেছি কিন্তু। চুল তৈ মা।
ঠিকই বলেছিস তুই।
আলপাকা লামা পেকা।
তোকে দেখতে হবে না, তোকে দেখার জন্য অনেক মা আছে। জুম কর, আজা আজা।
আয় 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 আয়
কি গলা আমাদের, দেখো ও পিছন ফিরে তাকাচ্ছে।
আয় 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 আয়, আরে যাস না। উমা ওখানে বসে গেল।
ও মা কি অসভ্য ল্যাটখোর বাঘ রে ভাই।
একটু ধরতো, একটু ধরতো।
হ্যাঁ এবার মনে হচ্ছে একটু বাঘ বাঘ ফিল আসছে। এই তো সাবাস, ঘরে নিয়ে চলে এসেছি বাঘকে আমি একদম। দেখ রোদ্দুরটা ফ্ল্যাশ করছে, পিছনটা একটু মুছে নে।
টাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা জল চেটাচ্ছে,
আমিও দেখতে পাচ্ছি না,
ক্যামেরায় দেখে নাই যে কেউ দেখতে পাচ্ছি না আমরা। যে উপর দিকে উঠছে মাথাটা, এই যে এই যে এই যে এই যে এই যে,
হ্যাঁ হ্যাঁ, তুই হাত দিয়ে দেখিয়ে দে তো। আরে দূর।
এই তো পুরো বেরোচ্ছে, ওই যে পুরো বেরোচ্ছে অ্যানাকোন্ডা। বন্ধ কর দে, বন্ধ কর দে। কি বাবা, এ তো দেখে আমি হঠাৎ করে ভাবলাম হ্যাঁ রে খেতে দেয় না নাকি রে। আগের বার তাও ও দৌড়ে বেড়াচ্ছিল। এই ওঠ।
হচ্ছে হচ্ছে হচ্ছে।
তোর বাবা এ ঘুমাচ্ছে সব।
দৌড়াচ্ছিল।
আরে দুষ্টু পারফেক্ট দেখেছে, আর এখন বলছে তিনু ভোজি, তিনু ভোজি, তিনু ভোজি আর পারফেক্ট। তুইও যদি ঘুমিয়ে থাকিস তাহলে আর কি করতে এলাম রে?
বাবা
এই বসে আছে সামনে।
কোথায়?
তা তো বসে থাকবে নাকি? তোদের জন্য দাঁড়িয়ে থাকবে নাকি?
এটা সিংহ নাকি?
Into the yours.
O
Take a picture if you want.
পুরো মুফাসার মতো মুখটা দেখ, তাই না? বাচ্চা বাচ্চা আস্তে আস্তে কাউকে ডিস্টার্ব করে ঢুকো না, সবাই দেখছে।
আমি নাক করেছি, আমি নাক করেছি, আমার নাক হয়েছে, আমার মেয়ে, আমি নাক করেছি, আমি বিবেকানন্দ হয়ে গেছি। আমি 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 করবো না, আমি ছবি তুলবো।
চিৎকার করতে
কেন চিৎকার করবি না? অবশ্যই চিৎকার করবি, চিড়িয়াখানায় তো সবাই মজাই করে। উঠে দাঁড়িয়ে পড়ো। মনে হচ্ছে কত মায়া চোখে। ও জাংকুক জাংকুক করে পাগল হয়ে যাচ্ছে। ও একটা কিডনি বিক্রি করতে চলে যায় সাউথ কোরিয়া। তখন যত নাড়াতে পারবি না।
পেটে ভরে না, দাঁড়াও। তোর দাদাকে দেখ, এ ভাই, এমন তোর দাদাকে দিয়ে পাঠিয়ে দে, একটু পেটে পড়ুক।
এদিকে আয় বুলটি বিপি।
ফোন করবে, ফলো আপ নেবে।
এ আসছে।
ঠিক আছে, দু তিনবার ফলো আপ করবে, তারপর তোমার লাগে ফোন করবে যে তুমি বলেছো আমরা কিন্তু চেষ্টা করেছি বাট হয়নি। ব্যাস ব্যাস, দু তিনবার ফলো আপ করবে।
পেয়েছি পেয়েছি পেয়েছি। কি গন্ধ বাবা গো!
ও আওয়াজ করে না কেন? বোবা।
খিদে পেয়ে গেছে, আমরা এখন খেতে যাচ্ছি, আর থাকা যাচ্ছে না, এত জোরে খিদে পেয়েছে। চলো দেখাচ্ছি বাঘ ঠাকগুলো যা দেখলাম না আমরা, হেভি দেখেছি। এবার খ্যাটন দেবো, খ্যাটন।
পুজো।
পেট পুজো হবে, পেট পুজো। নিলে লজ্জা পেয়ে যাবে লোকে। থালা বাটি কিচ্ছু আনিনি, আবার ভুলে গেছি, হটাৎ করে ঠিক হয়েছে প্ল্যান। থালা বাটি কিচ্ছু পাইনি।
এই যে আমরা বসে গিয়েছি।
দাঁড়াও না দুষ্টুর একটু পিছনে সর,
আরে আমি কোথায় তো মাটিতে নামবো।
তোর অনেকটা জায়গা আছে পিছনে, মাটিতে নামতে হবে না।
একটু দেখি কেমন খেতে।
এই দেখ বোন,
আমি তো বাবার পার উপর আমি পারি।
আবার সে নুন বেশি দিয়েছে মালটা।
নুন বেশি হয়ে গেছে। এই রে মামাম ধরো, একটা একটা ধর, তুই একটা বুনু একটা ধর, হাফটা ঢালো।
গেলে আবার রেখে দে।
নিচু হয়ে আটকা।
ওই দেখো ওরা ঝুলে আছে, বুঝেছো? সব আটকে গেছে, ঝুলে আছে।
বাদুর, কত বাদুর।
বাদুর, বাদুর নাকি বাদর?
এখান দিয়ে জিরাফ দেখা যাচ্ছিল, কোথায় গেল জিরাফটা?
সারি জায়গা উড়িয়ে দে।
খাচ্ছে।
বাঘ দেখ।
এটা রেখে দে, রাত্রিবেলা সবজি দেবো। হ্যাঁ
ও আ করে আছে দেখ।
বলেছিল খাঁচার মধ্যে মানুষ থাকবে আর পাখিরা বাইরে, এই হচ্ছে সেই ব্যাপারটা। এই যে আমরা ঢুকছি, এই যে
সেটা কি করেছিস?
হ্যাঁ
কই মনে হচ্ছে যে ওরাও খাঁচার মধ্যেই রয়েছে।
পাখি উপরটা দেখা, উপরটা এই হচ্ছে কি ওই যে পাখি, ককটেল পাখি,
এই যে খাচ্ছে। ওই কিছুই না, কিছুই না,
বাদাম খাচ্ছে, বাদাম। মানুষ দেখাস না, পাখি দেখা।
পাখি তো
এই যে হাঁস, কি আরে হাই ক্রিয়েট করে দেয়, কিছুই নেই। ওই যে উপরে, ওই যে উপরে, ওই যে উপরে সব ককটেল, ককটেল রয়েছে, বদ্রি রয়েছে।
কিছু নেই।
এখানে দেখ না ককটেলে ভর্তি।
এগুলো সব ককটেল পাখি। এই যে এটা হচ্ছে এক্সিট। আহামরি কি আছে?
হ্যাঁ
কিছুই নেই, আহামরি কিছু নেই। ভেবেছিলাম কত কি থাকবে, আর কিচ্ছু নেই। এই যে এটা এক্সিট পয়েন্ট হয়ে গেল।
বন্ধ করে দে।
দেখেই মনে হচ্ছে কত কিছু।
আগে যাও মার।
কই দেখি বাবা, মিষ্টি, খুব সাবধান ফোন।
হ্যাঁ দেখেছি। ও কত মাছ দেখে তো।
ওরে বাবা রে, ভাজা খেতে যা লাগবে না রে।
এ দেখ এইদিকে দেখ,
হ্যাঁ তাহলে আলুর ডিকা
মিষ্টি মিষ্টি সরিয়ে দে ফোন, আমার ভয় লাগছে।
মানে আভা দেখা।
জিরাফ। এবার আমরা সিংহ দেখতে যাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ চল,
সিংহটার জন্যই অপেক্ষা।
ওরম হবে না, টাইম ট্রাভেল করে যেতে হবে তাহলে। কেভের দরজা বন্ধ করে রেখেছে, হ্যাঁ বাইরেই ঘুমিয়ে পড়েছে। ওই জন্য তো আসছে ছোট এলিফ্যান্ট।
এই বেরোচ্ছে হাতিটা,
তো আমাদের 2-2.5 ঘন্টায় মোটামুটি আমরা সব ভালো ভালো জিনিসগুলো দেখে নিয়েছি। ব্যাং বেরোচ্ছে,
ওই যে বেরোচ্ছে, ওই যে।
আমরা এখন যাচ্ছি হচ্ছে কি গড়ের মাঠ, হাতি বেরোচ্ছে। আমি বলছি আমি হাতি আছি, আমাকেই দেখে নে, নতুন করে হাতি দেখার কি দরকার, ওরা তাও হাতি দেখবে। চল দেখিয়ে দে।
চলো।
আমার হাত ধর, আমার হাত ধর, জলটা ধর। হয়ে গেছে, ঘোরা শেষ। আসছে বছর আবার হবে।
এ সুস্মিতা আন্টি দাঁড়াও। স্টার্ট।
আমরা চিড়িয়াখানা থেকে চলে এসেছি দাদার বাড়ি। সবাই রাত্রেবেলা বাড়ি গিয়ে রান্না করবো না, বৌদিকে বললাম রান্না করতে খাবো। আর এখন খাচ্ছে খই বোঁদে, হেভি লাগে। আর যে যার মতো শুয়ে পড়েছে ল্যাপটে। আহা,
সোম আঙ্কেল কোথায় বলে দেখ।
সোম আঙ্কেল গেছে ঘুরতে। এই গোগল নেই তো, প্রসাদ কি ওদের দিয়েছিল? আর টিভিতে কি দেখছি দেখা, টিভিতে দেখছি কি বলে দে।
জাংকুকের লাইভ দেখছি আমরা।
কালকে জাংকুক লাইভে এসেছিল, এক বছর পরে জাংকুক লাইভে এসেছে, সেটা আমরা এখন বসে বসে দেখছি।
ও।
それはさ, 오늘 추가 조치 라이브가 있지.
পেঁয়াজ দিয়েছো কেন?
সাইড, হাত সাইড।
না।
মা ঝাল কিন্তু খুব।
না না, ঝাল না, ঝাল না, ঝাল হয়নি।
এই যে
মুড়ি পাটি, মুড়ি পাটি।
এখানে বসে গেছে মুড়ি খেতে।
মুড়ি খাইতে। বাবা চামচ দিয়ে মুড়ি খাচ্ছে দেখো না, বড় লোকের পুত।
করবার।